Repon Mondal Vlogs, আর স্বাগত জানাচ্ছি তোমাদের। আজকে ব্লগ বলবো না, বাট ছোট্ট একটা ভিডিও করছি, কারণ অনেকদিন ব্লগ করা হয়নি না, তো সে কারণে দেখো আজকে কিন্তু অনেকদিন পরে বৃষ্টি হলো, এই প্রচণ্ড গরম, আর আজকে বৃষ্টি ঝড়, একটুখানি আগে ঝড় আর বৃষ্টি দুটোই হচ্ছিলো, আর আমার পুরো শরীরটাই ভেজা, ঠিক আছে। লাস্ট একটা অর্ডার ছিল, লাস্ট অর্ডার দিতে গেছিলাম আরজি করে, 10টা 20-র দিকে অর্ডারটা ঢুকেছিল, আর তখনই বৃষ্টিটা হালকা করে শুরু হচ্ছিলো, ঠিক আছে। তো যাই হোক, ওখান থেকে তোমার বেলেঘাটা সিআইটি মোড়, সুরেন সরকার রোড বা যাই হোক ওখান থেকে হবে, ওখান থেকে পার্সেলটা নিয়ে আরজিকরে ছিল, তো গেছিলাম আরজিকরে দিতে, ঠিক আছে। আর ততক্ষণে ঝড় আর বৃষ্টি দুটোই খুব জোরে চালু হয়ে গেছে, তো রাস্তায় দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছিলাম, দিয়ে 11টার মধ্যে অর্ডারটা কমপ্লিট করলাম। এবার এক্ষেত্রে কী হয়েছে, পুরো শরীরটা আমার ভিজে গেছে, ঠিক আছে। ওই কোথাও একটু জোরে হচ্ছিলো সেখানে দাঁড়াচ্ছিলাম, আবার কোথাও যখন ঠান্ডা মানে নর্মাল অল্প হচ্ছিলো তখন আবার যাচ্ছিলাম দিতে, রেনকোট নিয়ে বেরাইনি, তো সেক্ষেত্রে পুরো ভিজে গেছি, ঠিক আছে। ভাই বৃষ্টির সময় না ব্রেক কম ধরে, আর এইসব গাড়িগুলো দেখো 19-20 করছে, ব্রেক কম ধরে এই ছোটো গাড়িগুলো, আমার লেভেলের 125 সিসির গাড়িগুলোতে, বাইকগুলোতে স্পেশালি ব্রেক প্রচণ্ড কম ধরে, প্লাস স্কিড করে চাকা, তো খুবই আস্তে চালাতে হয়। ডিস থাকলেও কাজে আসে না, ঠিক আছে, ডিস থাকলেও কিন্তু কাজে আসে না। তো এই মুহূর্তে আমি চলে এসেছি বেঙ্গল কেমিক্যাল সিগন্যালের কাছাকাছি। ও ভাই সাহাব, আজকের দিনটা সত্যি বলতে প্রচণ্ড খারাপ গেল, প্রচণ্ড খারাপ গেল দিনটা। সারাদিন শুয়েছিলাম, বেরাইনি। আমি স্পেশালি বিকেলবেলা করে ডিউটিতে বেরাই, ঠিক আছে, 4টের দিকে ডিউটিতে বেরাই আর 11টা অবধি কাজ করি। তো 4টে থেকে 7টা একটা শিফট নন পিক, আর 7টা থেকে রাত 11টা আর একটা শিফট। তো এই দুটো শিফট কমপ্লিট করি, নন পিক আর ডিনার। কিন্তু আজকে বিষয় হয়ে গেল যে বৃষ্টির কারণে একটু কাজ ডিলে হয়েছে, প্লাস তোমার ওদিকে বিকেলবেলা লেট করেও বেরিয়েছিলাম, ঠিক আছে। তো সব দিকেই কেমন একটা হয়ে গেল, দিয়ে বাজার খারাপ, জানি না কত আর্নিং হয়েছে। মোবাইল তো আমার মোবাইলটা ওয়াটারপ্রুফ নয়, ঠিক আছে, তো একটুখানি বৃষ্টির জল লাগলে না হ্যাং করতে শুরু করে দেয়, মানে স্ক্রিনে কাজ করে না। তো যাই মাই করে ডেলিভারিটা মার্ক করেছি, আর 11টা অবধি শিফট নেওয়া ছিল অলরেডি, এখন টাইম হয়ে গেছে 11টা 20-25 হবে, ঠিক আছে। তো ডেলিভারি এখনও মার্ক করিনি, এই ডেলিভারি মার্ক করে দিয়েছি কিন্তু স্টপ করিনি, ঠিক আছে। কিন্তু ওই যে শিফট স্লট কমপ্লিট হয়ে গেছে না, তো আর অর্ডার ঢুকবে না। তো সেক্ষেত্রে এই চলে এলাম তোমার হচ্ছে অ্যাপোলো হসপিটালের অপোজিটে, অ্যাপোলো।
ও কাঁপছে গা হাত পা আমার আজকে কিন্তু কাঁপছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। একটুখানি আগে কি হাওয়া দিচ্ছিল, বাপরে বাপ, ঠান্ডা হাওয়া আর বৃষ্টি, পুরো মানে কি বলবো, আমার কাপ লাগছিল, ঠিক আছে। কিন্তু কি করবো, অর্ডার নিয়ে রেখেছি, ক্যান্সেল হয়ে গেলে পুরো প্ল্যানটি মেরে দেবে, তাই ভিজতে ভিজতে গেলাম, কি আর করবো। সল্টলেক স্টেডিয়াম পৌঁছে গেছি। ভাই সাহাব, নাহলে না আর একটা অর্ডার কমপ্লিট করে ফেলতাম। এই বৃষ্টির দিনে স্পেশাল এই বৃষ্টির সময় আমার খুবই ভালো লাগে, কানে হেডফোন গুঁজে মিনার রহমানের গান চালিয়ে আরামসে শুয়ে পড়ো। আহা, গান গাইলে হয়তো কপিরাইট চলে আসবে। একাদিন ফাঁকা রাত, নিভেছে আলো, তুমি নেই কেউ নেই, লাগছে না ভালো। জানি না কপিরাইট চলে আসবে কিনা। ও ভাই সাহাব, কি ঠান্ডা ঠান্ডা। জীবনটাও তো ওরকমই না, কিচ্ছু নেই কিচ্ছু নেই। নতুন করে চাইছিলাম সাজাতে, এত নাটক সহ্য আবার করবে কে, বুঝলেন প্রিয় সাবস্ক্রাইবাররা। ট্রাই করছিলাম বুঝলেন, কিন্তু অত নাটক আর ভালো লাগবে না বুঝলেন। ট্রাই করছিলাম কিন্তু এত নখরা এত এ, ঠিক আছে, ওই সেই নতুনের মতো ট্রাই করতে হচ্ছে। হুট এখানে কোথায় খানা কোথায় গাড্ডা বুঝতে পারছি না আমি। যাই হোক, বাইপাসে অনেক এরকম গাড্ডা আছে, ঠিক আছে, ওইগুলো আমি বুঝতে পারছি না। জল জমে আছে কোথাও নেই, এই একটা মানে ড্রেনগুলো নিচু হয়ে গেছে, রাস্তা উঁচু হয়ে যাচ্ছে, ঠিক আছে। আবার সিগন্যাল লে ভাই, সিগন্যাল লে। ব্রেকও ধরতে চায় না, এটাই হচ্ছে সমস্যা। ওকে, ডিউটিতে তো বেরিয়েছিলাম বললাম, ঠিক আছে। তো অর্ডার মেরেছি 9টার মতো, ঠিক আছে, 9টার মতো অর্ডার মেরেছি, নেমে গেলাম নিচে। তো 9টার মতো অর্ডার মেরে তোমার আর্নিং হয়েছে সম্ভবত, ঠিক আছে, আমি কনফার্ম নই, কারণ লাস্ট অর্ডার যখন মেরেছিলাম, লাস্ট অর্ডারের আগে যেটা মেরেছিলাম তখন সম্ভবত আর্নিং ছিল 340 টাকার কাছাকাছি, ঠিক আছে, 340-45 এরকম হবে। আর তোমার হচ্ছে লাস্ট যেটা নিয়ে গেলাম এটা 50 টাকার মতো ছিল। আর রেনমোড জানি না দিয়েছে কিনা, আমি চেক করিনি। তো রেনমোড যদি দেয় তো 25 টাকা অ্যাড হবে, 25 টাকা অ্যাড হলে সম্ভবত 425 টাকা হবে। আর 9টা অর্ডারে 120 টাকা ইনসেন্টিভ, তো 120 টাকা ইনসেন্টিভ হলে কত হবে কে জানে।
তো গাইস তাহলে 425 আর তোমার 100 কত বললাম, 425 না কত বললাম সামথিং, আর ওদিকে 120, তাহলে হয়ে যাবে 540-45 টাকা। আর যদি 25 টাকা রেনবুট না দেয় তাহলে আর্নিং দাঁড়াবে 420-25 টাকা, ঠিক আছে? এই ছিল টোটাল ইনকামের হিসাব। ও ভাই সাহেব, পুরো জামা কাপড় সব ভিজে। তো এইটুকুই ছিল আজকের ভিডিওর টপিক, গল্প, ঠিক আছে? মানে ভিডিও তো করিনি, বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো বলে। তো যাই হোক, একটুখানি করলাম, অনেকদিন ভিডিও করা হয়নি বলে। জানি না কতটা ভালো লেগেছে তোমাদের, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। Good night.